আচ্ছা, এই মূর্তিটা একটা আমার মূর্তির মুখ তৈরি করতে হবে, মুখ তৈরি করতে হবে। তা মুখটা আমি কিভাবে আন্দাজ করব? প্রথমে একটা এরকম মাটির ডেলা বসাবো, দিয়ে হিসেব করা হয়ে গেল যে হ্যাঁ এই মুখ, এই সাইজটা ঠিক আছে, এই সাইজে মুখটি হবে। এইবার আমি মাটিতে রাখলাম, রেখে এইবার সাইজ করছি, করে মুখের ডিজাইনটা তৈরি, মুখের ডিজাইনটা করা হচ্ছে, করে এইবার আমি প্লেন করে নিলাম, জল দিয়ে প্লেন করে। এবার একটা নকশা কাটা হলো, হ্যাঁ, কোথায় নাক হবে, কোথায় চোখ হবে, এই চোখ, চোখে নকশা হলো। এই দিকটা, এই এই চোখের দিকে নাক করা হলো, এই নাক হলো, নাকের ডিজাইন। এইবার আস্তে আস্তে সাইজ করে তৈরি করা। এই মুখের গালের পজিশনটা এখানে একটু মাটি দিতে হবে, তারপর এই পাশে গালের মুখে মাটি দিতে হবে, দিয়ে এবার মুখের সাইজটা আনতে হবে। হ্যাঁ, এই গালের পজিশানটা এনে এইবার আস্তে আস্তে মুখের ডিজাইনটা আনতে হবে। এনে এইবার এই ঠোঁটের দিকে নিচে তুলতে হবে, দিয়ে এই নাকের নিচে একটু মাটি দিতে হবে, দিয়ে গালটাকে গালের পজিশান আনতে হবে, দিয়ে তুলতে হবে, তুলে গালটাকে ঠিক মতো বুঝে নিতে হবে, গালের কোন দিকটা খোলা আছে। হ্যাঁ, তারপর আঙুল দিয়ে একটু প্লেন করতে হবে। মাটির তৈরি মুখটি এই সম্পূর্ণ হলো।